আমরা সুষ্ঠু নির্বাচন চাই, অতি দ্রুত নির্বাচন চাই জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচনী ব্যবস্থার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন তার জন্য তিন চার তিন মাস সময় যথেষ্ট। সুতরাং নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার আসার সুযোগ দিন। একাত্তর সালে যুদ্ধ করেছি, নির্বাচিত সরকার ছিল। উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছি, নির্বাচিত সরকার ছিল না বলে আমাদের যুদ্ধ করতে হয়েছিল। আবার কেন নির্বাচিত সরকারের জন্য আমাদের তর্ক বিতর্ক করতে হবে? তিনি আরও বলেন, নির্বাচনের কথা বললে উপদেষ্টাদের মুখ কালো হয়ে যায়, মনে হয় আমরা কোনো অন্যায় দাবি করছি। আমরা কোনো অন্যায় দাবি করছি না, বিএনপিকে ক্ষমতায় বসান সেটাও বলছি না। বলবো আপনারা কিংস পার্টি গঠন করবেন না। যারা রাজনীতি করতে চায় তারা সরকার থেকে বেরিয়ে রাজনীতি গড়ে তুলতে হয়। মেজর হাফিজ বলেন, একটি পার্লামেন্ট সংস্কার করবে, সে পার্লামেন্ট সে পার্লামেন্টকে আসার ব্যবস্থা করে দিন। শুধু শুধু সময় ক্ষেপণ করবেন না। ছয় মাসেই বোঝা গেছে আপনাদের দৌড় কতটুকু, তবুও আপনাদের সম্মান করি। আমরা সব রাজনৈতিক ব্যক্তিদের ঐক্য চাই। ছাত্র জনতার সঙ্গে রাজনৈতিক দলগুলোর ঐক্য অত্যন্ত প্রয়োজন। আশা করি এই ঐক্যের পথে আপনারা কেউ দেওয়াল তৈরি করবেন না। তিনি বলেন, জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা মানুষকে উজ্জীবিত করেছে। সারা পৃথিবী জানে বাঙালি লড়াইয়ের জাতি, তারা প্রতিরোধ প্রতিশোধ গ্রহণ করতে পারে। মুক্তিযুদ্ধ যদি না হতো তাহলে দেখা যেত এক মাস পরে ভারতে যারা পালিয়ে আশ্রয় নিয়েছে তারা দেশে ফিরত এবং শেখ মুজিবকে প্রধানমন্ত্রী বানানো হতো। আমরা দেশ বাঁচাতে, মা বোনদের ইজ্জত রক্ষার্থে অস্ত্র হাতে তুলে নিয়েছি। আওয়ামী লীগ সরকারের দুর্নীতি উল্লেখ করে তিনি বলেন, শুধু বাংলাদেশ কেন, পৃথিবীর কোনো রাষ্ট্রে এরকম দুর্নীতি করছে বলে কোনো দল এটার প্রমাণ পাওয়া যায় না। বিএনপি এবং ছাত্র জনতার ত্যাগের ফলে আমরা আবার নতুন করে গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করতে পেরেছি। সুতরাং আমাদের উচিত এই সময়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকা। ভারতকে উদ্দেশ্য করে মেজর হাফিজ বলেন, পছন্দের নেত্রীর বিদায় হওয়াতে তাদের গাত্রদাহ শুরু হয়েছে। এখন বাংলাদেশের মধ্যে প্রবেশ করে আম গাছ কেটে নিয়ে যায়, বাংলাদেশের সীমান্তে কাঁটা তারে বেড়া দেওয়ার চেষ্টা করে। আমরা নীরবে অবলোকন করছি। ভুলে যাবেন না, উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে আমরা এই দেশ স্বাধীন করেছি। তিনি বলেন, প্রফেসর ইউনূস অত্যন্ত সম্মানী ব্যক্তি, তাকে আমরা সম্মান জানাই। তার কোনো সফলতা দেখতে পাচ্ছি না, তবু তাকে আমরা সম্মান জানাবো, কিন্তু নাবালকের কথায় আপনি চলবেন না। মেজর হাফিজ বলেন, জিয়াউর রহমানকে বাংলাদেশের মানুষ সম্মান করে তার দেশপ্রেম এবং সততার জন্য। বিএনপির এই নেতা বলেন, বাংলাদেশে নতুন একটি কথা শোনা যাচ্ছে, প্রোক্লেমেশন। মনে হচ্ছে দেশটা এই প্রথম স্বাধীন হলো। এখানে যারা উপস্থিত রয়েছেন তারা একাত্তর সালে সেদিনের কথা মনে করুন, যারা হাসতে হাসতে জীবন দিয়েছে, জীবনটা একেবারেই তুচ্ছ।
এটা প্রত্যেকটি মুক্তিযোদ্ধা মনে করে। আমরা যুদ্ধ করেছি কেন? গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। মানবিকতা, মানবতা, সাম্য এর লক্ষ্যে ধারণ করেই আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। তার মধ্যে রয়েছে প্রোক্লেমেশন। জনগণ এটা বোঝে না। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।